রোহিঙ্গাদের সাগরে ফেলার অভিযোগ, জাতিসংঘের রিপোর্টিয়ারের আইনজীবীর আবেদন শুনলেন না ভারতের আদালত। ভারতের রাজধানী নয়াদিল্লিতে বসবাসকারী ৪৩ জন রোহিঙ্গা শরণার্থীকে জবরদস্তি মিয়ানমারের কাছে সমুদ্রে নামিয়ে দেওয়া হয়েছে। জাতিসংঘের মানবাধিকার সংক্রান্ত হাইকমিশনের অফিস ১৫ মে এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানিয়েছে। এ নিয়ে ভারতের সুপ্রিম কোর্টে একটি আবেদন করা হয়েছে। তবে ভারতের সুপ্রিম কোর্ট এই আবেদনকে বিশ্বাসযোগ্য বলে মনে করছেন না। এ সংক্রান্ত এক আবেদনের পরিপ্রেক্ষিতে বিস্ময় প্রকাশ করে ভারতের সর্বোচ্চ আদালত নানা প্রশ্ন উপস্থাপন করে বলেছেন, আবেদন মেনে অন্তর্বর্তী নির্দেশ দেওয়া সম্ভব নয়। বিচারপতি সুকান্ত ও বিচারপতি এন কোটিশ্বর সিং জরুরি শুনানির আবেদন নাকচ করে গতকাল শুক্রবার বলেছেন, সুপ্রিম কোর্টের যে বেঞ্চ রোহিঙ্গা সংক্রান্ত মামলা শুনছে এবং যার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে ৩১ জুলাই, সেইখানেই এই আবেদন করতে হবে। বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি কোটিশ্বর সিং বলেন, আবেদন ভাসা ভাসা, তার সমর্থনে কোনো যুক্তিগ্রাহ্য তথ্য প্রমাণও নেই। যে ধরনের অভিযোগ করা হয়েছে তা সমর্থনে গ্রহণযোগ্য কোনো তথ্য প্রমাণও দাখিল করা হয়নি। আবেদনকারীর উদ্দেশ্যে বিচারপতিরা বলেন, দেশ যখন এক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, তখনই আপনারা এই ধরনের বিষয়ের অবতারণা করছেন। রোহিঙ্গাদের জবরদস্তি বিতাড়ন এবং মাঝ সমুদ্রে নামিয়ে দেওয়ার অভিযোগে জরুরি ভিত্তিতে এই রিট আবেদন শোনার আর্জি জানিয়েছিলেন প্রবীণ মানবাধিকার আইনজীবী কলিন গনসালভেজ। তিনি আদালতকে জানান, জাতিসংঘের মানবাধিকার দপ্তর বিষয়টি নিয়ে তদন্ত করছে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন এবং খবর রূপান্তর পেজটি ফলো করতে ভুলবেন না। সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ খবর রূপান্তরের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।